একটা কথা আছে যে সুখে থাকলে মাঝে মাঝে ভূতে কিলায়। আমার মনে হয় পাকিস্তান যে ধরনের বক্তব্য দেওয়া শুরু করছে, Bharat 3 দিন পরে চিন্তা করবে যে না, ঘটনাটা আসলে ঘটানো ঠিক হয়নি। কারণ বিশ্ব নেতৃবৃন্দের কাছে পাকিস্তান একটা জিনিস ক্লিয়ার মেসেজ দিয়েছে যে এরপরে আমরা কি ঘটাবো সেটা শুধুমাত্র ঘটানোর পরেই আপনারা টের পাবেন। তবে কি ঘটাবে সেইটার একটা ট্রেইলার চোখ বন্ধ করলে আপনি দেখতে পাবেন যে অযোধ্যায় যে ঐতিহাসিক বাবরি মসজিদের স্থান, সেখানে একদল সেনারা সিমেন্ট মশলা বালু মিলাচ্ছে, আরেক দল সেনারা ইট গাঁথতেছে, কেউ আস্তরের কাজ করতেছে, কেউ পিলারের কাজ করতেছে। আর এটা গাঁথনির কাজ শেষ হলে সেইখানে সেই মসজিদে দাঁড়িয়ে প্রথম আজানটা দেওয়া হচ্ছে। আর এরা কারা? এরা প্রত্যেকেই পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য। ভাবা যায় যে কেমনে সম্ভব হবে এটা। দর্শক, এই মুহূর্তে Bharat পাকিস্তান যুদ্ধের মধ্যে চলমান যে বাকযুদ্ধ সেটা কোন লেভেলে গেছে। বিজিবি যেমন কথায় কথায় বলে থাকবে না, গুড়াই দেবে, একদম গাজার মতন করে ফেলবে, অপরদিকে পাকিস্তানেরও লেডি শেরনি থাকে না, যে শের বিপরীত অংশ কি শেরনি, লেডি বাঘিনী টাইপের একজন ক্যারেক্টার। ওনার নাম হচ্ছে পালওয়াশা মোহাম্মদ জাই খান। ছবিতে যাকে দেখছেন তিনি কি ঘোষণা দিচ্ছেন, ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে নতুন বাবরি মসজিদের প্রথম ইট পাকিস্তানি সেনারা স্থাপন করবে। ভাবা যায়? তার মানে তারা দখল করবে এবং কি সেখানে গিয়ে মসজিদ নির্মাণের কাজ করবে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের সংসদের উচ্চকক্ষ যেই সিনেট আছে সেখানে পালওয়াশার এই যে মহিলা সদস্য এমপি বা যিনি যাই হন, ওনার এই ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে। তার এই খবরটি ভারতের গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে যে গত মঙ্গলবার পাকিস্তানের এই যে মন্ত্রিসভার একটা বৈঠক হয়, সেখানে এই সিনেটর বলছেন অযোধ্যায় নতুন বাবরি মসজিদের প্রথম ইট বসাবে পাকিস্তান সেনাবাহিনীর সেনারা। অযোধ্যা কোথায়? ভারতে, যেখানে রাম মন্দির আছে। আচ্ছা, এবং প্রথম আজানটা কে দেবেন? সেনাপ্রধান সিম মুনির নিজেই। এমনকি পাকিস্তান চুরি পরে বসে নেই। তার বক্তব্য, ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না, কারণ অলরেডি পাকিস্তানের বিপরীতে ভারতীয় যে পাঞ্জাব প্রদেশের যারা আছেন তারা বলছেন পাঞ্জাবের ভেতর দিয়ে আপনার Bharat পাকিস্তানে হামলা চালাইতে পারবে না, তারা পাকিস্তানকে সহযোগিতা করবে। কারণ খালিস্তান আন্দোলন মানে স্বাধীন পাঞ্জাব রাষ্ট্র গঠনের জন্য ভারতের অভ্যন্তরে আপনার শিখদের সাথে যে চলমান উত্তেজনা, ইন্টারন্যাশনালি তাদের নেতৃবৃন্দকে শেষ করে দেওয়া, এগুলো নিয়ে কিন্তু ভারতের অভ্যন্তরে একটা বড় রকমের খেলা চলছে। তো এই খেলাটা এখন আরো বিস্তৃতি লাভ করেছে। পাকিস্তানের বিপরীতে Bharat যেখানে হামলা করবে সেখানে ভারতের জনগণ সাপোর্ট করা, কিন্তু শিখরা বলছে ভিন্ন কথা। এই কথাই তিনি এখানে রিপিট করেছেন। তিনি বলছেন ভারতীয়রা পাকিস্তানকে হুমকি দেয়, তাদের জেনে রাখা উচিত যে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না, কারণ এই পাকিস্তান তাদের গুরু নানকের ভূমি।
ইন্ডিয়া টুডের প্রতিবেদনটিতে আরো বলা হয়েছে, পাকিস্তানি নেতাদের ভারতের বিরুদ্ধে এটাই প্রথম কোনো উস্কানিমূলক মন্তব্য। সম্প্রতি ভারতের মন্ত্রীরা সবসময় সিন্ধু নদী এটা করবে, ওইটা করবে, হ্যান কারেঙ্গা, পাকিস্তানকে ত্যান করেঙ্গা, সাথে সাথে বাংলাদেশও জোড়া দিছে, বাংলাদেশও পানি দেবে না, এটা করবে না, সেটা করবে না। এই যে পাকনা পাকনা কথা Bharat অলওয়েজ বলে, এখন তাদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে ওই রকম শক্তিশালী কোনো বক্তব্য না দিলেও পাকিস্তানের মানে সংসদ থেকে এই যে লেডি শেরনি তিনি যে বক্তব্য দিয়েছেন, Bharat জুড়ে এটা আবার চরম উত্তেজনা তৈরি করেছে। পরিস্থিতি কোন দিকে যায় জানি না, তবে খেলা একটা হবে, নাও হইতে পারে। আমিও চাই না হোক, কারণ যুদ্ধ কখনোই মঙ্গল না, বাংলাদেশও বিপদে পড়বে। ভালো থাকুন।